স্টার্ট। দেখা যাক উনি কতদূর কি পারে। একটু হাতে তালি, একটু হাতে তালি দিচ্ছে পারবে। ও দারুণ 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 দারুণ। কত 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 দারুণ experience, দারুণ experience। আমি ওনার হাতে একটা 1 লিটার সয়াবিন তেলের বোতল তুলে দিচ্ছি। সবাই মিলে একটু হাতে তালি। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আজকের আমরা এসেছি আমাদের এলাকায় একটা নতুন খেলা নিয়ে। আজকের আমাদের কন্টেস্টেন্টদের দেখাতে কেমন লাগছে তোমাদের আজকের? ভালো লাগছে তো? আচ্ছা, আজকের যে খেলাটা নিয়ে এসেছি, জলেতে খেলাটা হবে। তো গরমের সময় জল সবার প্রিয়, সেই ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভাবে খেলাটা আমরা একটু আকর্ষণীয় হতে চলেছে খেলাটা। একবার আমাদের খেলার রুলস একটু জানিয়ে দিচ্ছি, ক্যামেরাম্যানকে বলবো এদের দিকে একটু দেখাতে। এখান থেকে এই যে দড়িটা রয়েছে, এই দড়িটা একটা একটা কন্টেস্টেন্টের পেছনে কোমরে বাঁধা হবে এবং ওখানে যে স্টার্টিং পয়েন্ট রয়েছে, এন্ডিং পয়েন্ট সরি, ওখানে গিয়ে যে ওখানে তিনটে প্রাইজ কিন্তু রয়েছে, পাঁচটা ঘর রয়েছে, তিনটে প্রাইজ রয়েছে। ওর মধ্যে দুটো ঘরে প্রাইজ নেই, বাকি তিনটে ঘরে প্রাইজ রয়েছে। এখান থেকে যারা কন্টেস্টেন্ট আছো এরা এখান থেকে এক মানে ডুব দিয়ে ওখানে যেতে হবে। এখান থেকে এমটা এখান থেকে সেট করতে হবে যে আমি কোন ঘরে উঠবো না উঠবো, এটা এখান থেকে সেট করে ওখানে গিয়ে যে ঘরে উঠবে, যদি প্রাইজের ঘরে থাকে প্রাইজ পাবে, আর যদি খালি ঘরে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা সান্ত্বনা প্রাইজ দিয়ে থাকি প্রত্যেককে। সবাই বুঝতে পেরেছো তো খেলাটা? স্টার্ট। দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও। দেখা যাক কোন ঘরে যেতে পারে। আমরা কিন্তু
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, বান্ডিল চলে যাচ্ছে, যা।
আমাদের যে ফার্স্ট কন্টেস্টেন্ট ছিল সে কিন্তু গিয়ে উঠতে পারেনি, ওর জন্য একটু হাতে তালি। এখানে কিন্তু আমাদের শেষ পর্যন্ত খেলার কন্টেস্টেন্ট বহুত রয়েছে। এরপরে কন্টেস্টেন্টকে আমি অনুরোধ করবো বাঁশি দেওয়ার সাথে সাথে স্টার্ট। মানুষকে দেখা যাচ্ছে না, শুধু দেখা যাচ্ছে বেলুন। দেখা যাক কোন ঘরে গিয়ে ওঠে এবং কি থাকে তার ভাগ্যে। আচ্ছা, ও কিন্তু ওর লক্ষ্যে পৌঁছাতে পারলো না, তো হাতে তালি দেওয়ার জন্য। এরপরে কন্টেস্টেন্ট যে রয়েছে তাকে আমি অনুরোধ করবো বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। স্টার্ট।
চলো লাগা বাবা থেকে চললে চললাম।
আচ্ছা, দেখা যাক এ কোন ঘরে গিয়ে আটকায়। সবাই একটু দেখুন তো এর ভাগ্যে কি আছে না আছে, সেগুলোও কিন্তু আমরা এক্ষুনি ডিক্লেয়ার করে দেব। আচ্ছা, দুর্ভাগ্যক্রমে দেখা যাচ্ছে ও কিন্তু ওর ভুল লক্ষ্যে পৌঁছে গেল। অনুরোধ করবো ওনার হাতে ওনার প্রাপ্য সান্ত্বনা প্রাইজটা একটু তুলে দিতে। সবাই একটু হাতে তালি। পরের কন্টেস্টেন্ট যে রয়েছে, আমার একটা দাদা রয়েছে। দাদা, তোমার কি মনে হচ্ছে তুমি একটা প্রাইজ নিতে পারবে তো? স্টার্ট। খেলার মজাটা কিন্তু অন্যরকম, মানুষ দেখা যায় না, বেলুন দেখা যায়। দেখা যাক কোন ঘরে গিয়ে আটকায়, তার প্রমাণ এক্ষুনি পেয়ে যাবো। ও কিন্তু বলে গেছে মাঝখানে আটকাবে, ওর কথার কোনো প্রস্তুত পেলাম না। সবাই ওনার জন্য একটু হাতে তালি।
আমাদের খেলা কিন্তু দেখা যাচ্ছে তিনটে চারটে কন্টেস্ট্যান্ট অলরেডি তাদের লেভেল ক্রস করে গেছে, কিন্তু প্রাইজের অ্যাকশনে কেউ গিয়ে আটকাতে পারেনি। সেই ক্ষেত্রে আমরা দেখে নেবো এদের মধ্যে কে এমন লুকিয়ে রয়েছে যে পাবে আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড প্রাইজ গুলো। আচ্ছা দেখা যাক। দাদা তুমি রেডি তো?
তেলে বোতলে দাঁড়িয়ে যাবে বলে।
আচ্ছা ঠিক আছে, তোমার কনফিডেন্স দেখে আমরাও খুশি, আমরা নিয়ে এসেছি তেল তোমাদের দেওয়ার জন্য। স্টার্ট। ও কিন্তু বলে গেছে তেলের বোতল নিয়ে রেডি থাকতে, দেখা যাক ও সত্যি কি পারে। দুর্ভাগ্যক্রমে ও কিন্তু দূরে স্তরে চলে গেল, ও কিন্তু ওর গন্তব্যে পৌঁছাতে পারলো না, পুরো খেলার বাইরে থেকে উঠলো। সেই ক্ষেত্রে ওর জন্য একটা সান্ত্বনা প্রাইজ আমরা ওর হাতে তুলে দেবো। সান্ত্বনা প্রাইজ তুলে স্টার্ট। দেখা যাক কোন কন্টেস্টেন্ট গিয়ে পৌঁছাতে পারে তার লক্ষ্যে। আমার তো মনে হচ্ছে এ পৌঁছে যাবে, দেখা যাক কি হয়। এ হয়তো পেতে পারে, না বাইরে চলে যাচ্ছে। হাতে একটা সান্ত্বনা প্রাইজ তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো। বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু তুমি তোমার স্টার্টিং পয়েন্ট থেকে খেলাটা শুরু করে দিও। স্টার্ট। দেখো পৌঁছাতে পারো কিনা। আরো একটা ভাই আমার, দেখা যাক ও পৌঁছাতে পারে কিনা ওর গন্তব্যস্থলে। ও কিন্তু খুব ভালোভাবে যাচ্ছে, দেখা যাক, দেখা যাক। ও, ওর জন্য একটু হাতে তালি। দারুণ খেলেছে, দারুণ খেলেছে। ওনার প্রাপ্য প্রাইজটা ওনার হাতে আগে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। এরপর স্টার্ট। হাতে তালি, সবাই যেন পৌঁছাতে পারে। দেখা যাক কোন ঘরে গিয়ে যায়। ও আচ্ছা, ও কিন্তু একটা প্রাইজ নিতে পেরেছে আমাদের এখান থেকে, ওর জন্য হাতে তালি দেবে। আচ্ছা, এরপরের কন্টেস্ট্যান্ট কিন্তু আমার একটা কাকা। এই কাকার জন্য একটু হাতে তালি কই? দেখা যাক এই কাকা আমাদের এখান থেকে একটা প্রাইজ জিতে নিতে পারে কিনা। সেই ক্ষেত্রে কাকা তুমি রেডি? বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু তুমি শর্ট করে বেরিয়ে যাবে। স্টার্ট। আচ্ছা, উনি কিন্তু উনি আমাদের কোনো ঘরে কিন্তু আটকাতে পারেনি, একটুর জন্য মিস হয়ে গেছে। এক লিটার তেলের বোতল কিন্তু তারপরেও ওনার হাতে একটা সান্ত্বনা প্রাইজ আমাদের কর্মকর্তারা তুলে দিচ্ছে। কাকা রেডি? আচ্ছা ঠিক আছে, একদম এম করে যাবে কাকা, প্রাইজ কিন্তু নিতে পারবে তুমি, আমার দেখে মনে হচ্ছে তোমার। আমি বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু শুরু করে দিও। স্টার্ট। দেখা যাক ইনি কোন ঘরে গিয়ে আটকায়, এনার ভাগ্যে কি আছে।
হাতে তালি কই? চলে গেছে। রেডি তো? ঠিক আছে, বাঁশি দেওয়ার সাথে সাথে তুমি বেরিয়ে যাবে। স্টার্ট। গন্তব্যে পৌঁছাতে পারে কিনা আমরা সবাই ওর জন্য। দড়ি ছাড়ো, দড়ি ছাড়ো, দড়ি পুরো ছেড়ে দাও, দড়ি পুরো ছেড়ে দাও। ও দারুন! আমাদের চ্যানেলের কর্মকর্তারা ওর হাতে একটা ওর প্রাপ্য প্রাইজ তুলে দিচ্ছে। এরপরে কন্টেস্টেন্ট যারা রয়েছে, বড়দের তুলনায় বাচ্চারা কিন্তু দারুণ খেলছে, ওই জন্য এরপরে আরো একটা বাচ্চা রয়েছে, ওর জন্য ও একটা প্রাইজ দিতে পারে আমাদের এখান থেকে। বাবু তুমি রেডি? বেঁধেছো তোমার কোমরে দড়িটা? বাঁশি দেওয়ার সাথে সাথে বেরিয়ে যাবে, ঠিক আছে তো? স্টার্ট।
না দিয়া দড়ি
আচ্ছা দেখা যাক, এ তো মনে হয় হাওড়ার দিকে যাচ্ছে, এর গন্তব্যে পৌঁছাতে পারলো না দুর্ভাগ্যক্রমে। সব কন্টেস্টেন্ট তো আর সমান নয়, সবাই সমানভাবে খেলতেও পারবে না। ওর হাতেও কিন্তু একটা সান্ত্বনা পেয়ে আমাদের চ্যানেলের কর্মকর্তারা তুলে দিচ্ছে। আচ্ছা, বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু বেরিয়ে যাবে। স্টার্ট। ঠিক আছে, পরের কন্টেস্টেন্ট একটা ছোট ভাই, ও কিন্তু ওর লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু ওর লক্ষ্যটা দুর্ভাগ্যক্রমে অন্যদিকে চলে গেছে।
আমরা পারবো না বলে রাস্তায়
এরপরের কন্টেস্টেন্ট আরো একটা ছোট ভাই রয়েছে। তোমার কি মনে হয় বাবু, তুমি জিততে পারবে তো একটা প্রাইজ? আচ্ছা সবাই একটু ওর জন্য হাতে তালি দিয়ে ওকে একটু উৎসাহিত করে দাও। বাঁশি দেওয়ার সাথে সাথে তুমি বেরিয়ে যাবে। স্টার্ট। এ বাবা, হলো না, হলো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখবো বাবি তুমি কি
দাদা তোমার কি মনে হয়, তুমি পারবে তো?
চেষ্টা করবো।
ঠিক আছে, চলো সবাই বেরিয়ে যাবে কিন্তু। স্টার্ট। দেখা যাক
ও আরো
কি হয়, দেখা যাক। একটু হাতে তালি কই,
বাবিলা
একটু হাতে তালি। আচ্ছা এরপরে কন্টেস্টেন্ট কিন্তু আরো একটা কাকা রয়েছে, দেখা যাক ওনার গন্তব্যে উনি পৌঁছাতে পারে কিনা। আচ্ছা তুমি রেডি তো? স্টার্ট। দেখা যাক উনি ওনার লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা। ভালো লাগছে আমাদের এটা দেখে।
এ কি
সান্ত্বনা প্রাইজটা তুলে দেওয়ার জন্য সবাই একটু ওনার জন্য হাতে তালি। আমাদের এই খেলাটা এই মর্মে এসে কিন্তু শেষ হতে চলেছে। আমাদের এটাই আমাদের শেষ কন্টেস্টেন্ট, আমাদের গ্রামের কাকু। এই কাকুর জন্য একটু হাতে তালি কই।
আচ্ছা, দেখা যাক, উনি কিন্তু সবার খেলাটা করিয়েছেন অ্যাকচুয়ালি পেছন থেকে দড়িটা ধরে। ওনার বেলায় কিন্তু আরো অন্য নতুন লোক এসছে। দেখা যাক উনি সবার খেলাটা দেখে শেষ পর্যায়ে সবার থেকে কতটুকু জ্ঞান নিতে পেরেছে আর কিরকম খেলার এক্সপিরিয়েন্স করতে পেরেছে, সেই হিসাবে কিন্তু ওনার খেলাটা আমরা সবাই দেখে নেব। চলো কাকু, বাঁশি দেওয়ার সাথে সাথে বেরিয়ে যাও। স্টার্ট। দেখা যাক উনি কতদূর কি পারে। একটু হাতে তালি, একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবে। ও দারুন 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 কাকু কাকু কাকু, দারুন এক্সপিরিয়েন্স, দারুন এক্সপিরিয়েন্স। চলে এসো কাকু, চলে এসো। উনি যে ঘরে এসে এসেছিল সেই ঘরে কিন্তু একটা তেল রয়েছে। আমি ওনার হাতে একটা 1 লিটার সয়াবিন তেলের বোতল তুলে দিচ্ছি। সবাই ওনার জন্য একটু হাতে তালি। এই মর্মে এসে আমরা আমাদের খেলাটা শেষ করছি। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর সাপোর্ট করতে ভুলবেন না। যদি আপনারাও মনে করেন আপনাদের এলাকায় আমরা এরকম খেলা নিয়ে যাই, সেই ক্ষেত্রে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ঠিকানা এবং অ্যাড্রেস দিয়ে দেবেন। পরের বারে কিন্তু আপনার এলাকায় হতে চলেছে এইরকম মজাদার গেম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।